বর্ষার পানি নেমে যাওয়ায় রবি শস্য আবাদে ব্যস্ত মানিকগঞ্জের চাষিরা। রোপণ করা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ, রসুন, সরিষা, আলুসহ নানা বীজ। এতে বেড়েছে সারের চাহিদা। তবে কৃষকদের অভিযোগ, সার সংকট দেখিয়ে সরকারি মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্যে সার বিক্রি করছেন ডিলাররা। ১৩৫০ টাকার সার বিক্রি করা হচ্ছে ১৮০০ থেকে ১৯০০ টাকায়। সার না পেয়ে অনেক কৃষককে ফিরতে হচ্ছে খালি হাতে। আবার অতিরিক্ত দাম দিলে মিলছে সার।
সারের সংকটে কোনো কিছু ফসলই আমরা বীজ রোপণ করতে পারতেছি না।
টাকা দিয়ে কিনে নিতেছে, তাও মনে করেন যে গোপনে চুরি করার মতো অবস্থা।
ডিলাররা তো তাল বাহানা করে যে সার নাই, উডা নাই, উডা নাই।
1400 টাকা সার এখন 1900, 2000 এরকম করে নিতেছে।
অতিরিক্ত দামে বিক্রির কথা অস্বীকার করে সার সংকটের কথা বলছেন ডিলাররা।
টিএসপি সারটা সংকট, এই জন্য আমরা দিতে পারতেছি না।
আমি সার 1350 দামের সার ওই টিএসপি সার দিয়েছি এবং আমার কাছে প্রকৃত মেমো আছে।
সারের কোনো সংকট নেই জানিয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি বিভাগের।
যদি কোনো আমাদের ডিলার কৃত্রিমভাবে কোনো মজুত করে রাখে বা সংকট তৈরি করার চেষ্টা করে, যদি আমরা এটা প্রমাণ পাই, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করব।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বিআরডিসির তথ্য মতে জেলায় চলতি মাসে ৯,৪৬০ টন সারের মজুদ রয়েছে। সময় সংবাদ, মানিকগঞ্জ।